টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে একদিনে জোড়া ইতিহাস। একই বিশ্বকাপে দ্বিতীয় হ্যাট্রিক করে ইতিহাস তৈরি করলেন অজি স্পিডস্টার প্যাট কামিংস। বাংলাদেশের পর আফগানিস্তানের বিরুদ্ধেও হ্যাট্রিক করেছেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক। তাতেও বিশ্বকাপ জমিয়ে দিলেন আফগানরাই। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাদের ঐতিহাসিক জয়ে জমে গেল সোমবার ভারত বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ। সেমিফাইনালে ওঠার আগে টিম ইন্ডিয়ার কাছে কার্যত এই ম্যাচ হয়ে দাঁড়ালো do or die. কারণ হিসেব বলছে চার পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে রয়েছে ভারত, দু পয়েন্ট নিয়ে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। ফলে সোমবার ভারত যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে সরাসরি চলে যাবে সেমিফাইনালে, এবং আফগানরা যদি বাংলাদেশকে হারিয়ে দেয় সেক্ষেত্রে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে ওঠার সুযোগ থাকবে।
জমে গেল টি-টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে যাওয়ার লড়াই। অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে দিল আফগানিস্তান। এর ফলে অতি গুরুত্বপূর্ণ হয়ে গেল ভারত ও অস্ট্রেলিয়া ম্যাচ, কারণ ওই ম্যাচে ভারত জিতে গেলে বিদায় নেবে অস্ট্রেলিয়া। এদিকে আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে নেমে অস্ট্রেলিয়া হেরে যাওয়ায় পুরো সমীকরণই এক প্রকার ওলট পালট হয়ে গিয়েছে, কারণ সেমিফাইনালে কোন চার দল যাবে তা নির্ভর করবে এখন শেষ ম্যাচের ফলাফলের উপরেই।
টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে বাংলাদেশকে পঞ্চাশ রানে হারালো টিম ইন্ডিয়া। আর এই জয়ের নেপথ্য কারিগর টিমের প্রত্যেক সদস্যই। তবে ম্যাচের সেরা হলেন হার্দিক পান্ডিয়া। তার ব্যাট থেকে এলো সাতাশ বলে পঞ্চাশ রান, তুলে নিলেন এক উইকেটও। ম্যাচের পর ক্যারিবিয়ান লেজেন্ড অ্যান্ডি রবার্টসের হাত থেকে ম্যাচের সেরা পুরস্কার তুলে নিলেন হার্দিক। আর ম্যাচের পর হার্দিকের প্রশংসা করলেন ভারত অধিনায়ক রোহিত শর্মাও। সংঘবদ্ধভাবে ভালো ক্রিকেট খেলেই জয় এসেছে। হার্দিকের মতে কিছু পরিস্থিতিতে টিমের সবাই ভালো খেলেছে, পরিকল্পনাও কাজে লাগাতে পেরেছে। এবার আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের রোহিত বনাম হার্দিক নিয়ে সমালোচনা তুঙ্গে ছিল, সেই হার্দিকেরই প্রশংসা করলেন রোহিত নিজেই। একই ওভারে দুই উইকেট, ভারতীয় দলকে ধাক্কা দিলেন বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিব। প্রথমে ফিরলেন বিরাট কোহলি, মাঠে নেমে প্রথম বলেই ছয় মারলেন সূর্যকুমার যাদব, কিন্তু তারপরের বলেই আউট। মাত্র ছ রানে ফিরতে হলো তাকেও। আগেই ফিরেছিলেন রোহিত শর্মা। টি-টোয়েন্টি বিশ্বকাপে এই ম্যাচ জিতলেই ভারতের সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে। টস জিতে প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভারতকে দেড়শো থেকে একশো ষাট রানের বাধাই লক্ষ্য ছিল বাংলাদেশের। দলে কোনো পরিবর্তন করেনি টিম ইন্ডিয়া।
বাংলাদেশকে দুরমুশ করে টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের পথে ভারত। শনিবার অ্যান্টিগায় কুলদীপ যাদবের স্পিনের মায়াজালে আটকে গেল বাংলাদেশ। চার ওভারে উনিশ রান দিয়ে ভিভের মাঠে বাঘ শিকার করলেন ভারতের এই বাঁহাতি স্পিনার। ভারতের একশো সাতানব্বই রানের টার্গেট তাড়া করতে নেমে বুমরা আর্শদীপদের বোলিং বিক্রমের কাছে অসহায় আত্মসমর্পণ বাংলাদেশের।
বিস্ময় বালকের পর এবার তিনি পকেট রকেট। বিশ্ব ক্রিকেটের আরও একটি নাম পেলেন ভারতের ঋষভ পন্থ। আর এই নাম কে দিল জানেন? গত বিশ্বকাপের মতন টি টোয়েন্টি বিশ্বকাপেও ভারতীয় ড্রেসিং রুমে সোনার মেডেল দেওয়ার রেওয়াজ রয়েছে। শনিবার ম্যাচ শেষের পর সেই মেডেল দিতেই ভারতীয় সাজঘরে হাজির হয়েছিলেন বিশ্ব ক্রিকেটের আসল রাজা, তিনি ভিভিয়ান রিচার্ডস। তিনি এলেন, দেখলেন আর সবাইকে মুগ্ধ করলেন। ছোট্ট ভাষণে ভূয়সী প্রশংসা করলেন টিম ইন্ডিয়ার। এই ভারতকে দেখে তার নিজের ওয়েস্ট ইন্ডিজের কথা মনে পড়ে যাচ্ছে বলেও জানালেন ভিভ। বাংলাদেশ ম্যাচের সেরা ফিল্ডার হয়েছেন সূর্যকুমার যাদব। ভিভের হাত থেকেই পুরস্কার নিলেন সূর্য। কিন্তু ভারতের ড্রেসিং রুম ছাড়ার আগে ভিভের গলায় শোনা গেল ঋষভের প্রশংসা। ভারতের এই উইকেট কিপার ব্যাটারকে পকেট রকেট বলেই দাবি করলেন ওয়েস্ট ইন্ডিজের এই কিংবদন্তি।